নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের মশলা কারি। এভাবে এখনও তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠানে কিংবা ঘরের জন্য কিন্তু এভাবে রুই মাছের মশলা কারিটা তৈরি করে নিতেই পারেন। মাছ তো অনেক রকমভাবেই তৈরি করেছেন, একবার রিকোয়েস্ট রইল এভাবে তৈরি করার জন্য। আর রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি রুই মাছ। আমি এখানে বেশ বড় সাইজের 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দুপাশে সমান করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে সাইড করে 10 মিনিটের জন্য রেখে দেবো। এভাবে রেখে দিলে মাছের মধ্যে লবণ হলুদটা ভালো মতো ঢুকে যাবে। অপরদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, নিয়ে নিয়েছি 8 থেকে 9টা রসুন কোয়া, ছোট এক টুকরো আদা। আদাটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, ছোট এক টুকরো আদা নিয়েছি। এবার কিছুটা গোটা মশলা নিয়ে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন কালো সর্ষে, 1 টিস্পুন গোলমরিচ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গোটা জিরে। দিয়ে দেব 1 টেবিল স্পুন গোটা ধনে, দেব 1 টিস্পুন লবণ আর 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। যেহেতু লঙ্কা দিয়েছি তার জন্যই লবণটা দিলাম। অপরদিকে একটা টমেটো নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। আপনাদের কাছে টমেটোটা যদি একটু ছোট হয় তাহলে দুটো টমেটো নিয়ে নেবেন। টমেটোটা ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করে কেটে নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি, কারণ টমেটোটা কিন্তু অনেকটাই বড়। এভাবে কেটে নিলে পেস্ট করতে অনেকটা সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি একটা পেস্ট তৈরি হয়ে যায়। আর টমেটো যদি খুব পাকা হয় তাহলে কিন্তু এত ছোটো ছোটো করে না কাটার প্রয়োজন হয় না। আমার টমেটোটা যেহেতু অনেকটা বড় আর অত বেশি পাকা না, তাই আমাকে টুকরো করে কাটতে হলো।
এবার মাছগুলো ভাজার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। মাছ ভাজার জন্য কিন্তু বেশটা পরিমাণে তেলের প্রয়োজন হয়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে মাছগুলো তেলে দিয়ে দেব। এখানে সর্ষের তেল দিয়েছি। চেষ্টা করবেন মাছের ঝোল সর্ষের তেলে করার জন্য। সর্ষের তেলে করলে রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। আর যেহেতু আমি মশলার মধ্যে সর্ষে ইউজ করছি, তাই সর্ষের তেলে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু ডবল হয়ে যায়। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই মাছের ঝোল করার জন্য মাছটাই কিন্তু বেশ কড়া করে ভেজে নিতে হবে। সব কটা মাছ ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নিচ্ছি। ফ্রাই প্যানে বেশ অনেকটাই তেল রয়ে গেছে। এই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের দুটো তেজপাতা। এবার মশলা থেকে গন্ধ যেতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এভাবে দিলে কালারটা বেশ ভালো আসে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা, রসুন এর যে মশলাটা তৈরি করেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন মশলাটা অনেকটা কিন্তু থিকনেসে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 teaspoon Kashmiri red chilli powder. শুধুমাত্র হালকা কালার আসার জন্য আমি 1 টেবিল স্পুন দিয়েছি। যদি আপনারা মনে করেন যে পুরো লাল লাল কালারের করব, তাহলে কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু বেশি পরিমাণে দিতে পারেন। ঝাল হিসাবে আমি কিন্তু 4টে কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছি। আর আপনারা যদি খুব ঝাল ঝাল পছন্দ করেন, আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে আর মশলাতেও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। সম্পূর্ণ মশলাটা খুব ভালো করে কষাতে হবে যত সময় না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ওপর থেকে দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। চিনিটা দিলে মশলার কালারটা খুব বেশি ভালো আসে আর স্বাদের ব্যালেন্সটাও কিন্তু তৈরি করে। যে কোনো রান্নায় মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হয়। মশলাটা যত ভালো করে কষানো হয় রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেশ ভালো হয়। ভালো মতো কষিয়ে নিয়েছি। আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে কষানোর পরে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলার কালারটাও কিন্তু বেশ ভালো এসে গেছে। যদি আপনারা মনে করেন আরেকটু লাল করব, তাহলে কিন্তু কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে এসছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলা থেকে আরও ভালো পরিমাণে তেলটা বের করে নিতে হবে। সম্পূর্ণ তেলটা বেরিয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আর রান্নাতে কিন্তু গরম জল দিলে রান্নার টেস্টটা বা স্বাদটা অনেকটা ভালো হয়। চেষ্টা করবেন গরম জল দেওয়ার জন্য। আমি ঠিক আমার পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে 1 টিস্পুন লবণ দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ফোটানোর পরে এবার ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট মতো ফোটানোর পরে ঢাকাটা তুলে নিচ্ছি। ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। একে একে সব কটা মাছ দিয়ে দেব। আর মাছটা দেওয়ার পরে অবশ্যই বুঝতে পারছেন যে গ্রেভিটা কতটা হয়েছে আর আমি জলের পরিমাণটা কতটা দিয়েছি। সব কটা মাছ দেওয়া হয়ে যাওয়ার পরে ওপর থেকে 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মাছটা কিন্তু দেওয়ার পরে খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। গ্রেভিটা সম্পূর্ণ ফুটে যাওয়ার পরেই মাছটা দিতে হবে। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিন। এরপরে গরম ভাতের সঙ্গে রুই মাছের মশলা কারি সার্ভ করুন। আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি নতুন কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।